কোদাভা মেল ট্র্যাডিশনাল ডান্সের সমস্ত স্কাল্পচার করে এরম সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছে। এখন আগে আপনাদেরকে দেখিয়েছিলাম কোডাভা মেল ট্র্যাডিশনাল ডান্স, আর এখন দেখুন কোডাভা ফিমেল ট্র্যাডিশনাল ডান্সে কি সুন্দর লাগছে। এখানে এত সুন্দর করে মূর্তিগুলো করে দেওয়া রয়েছে। হাতে খঞ্জনি টাইপের কিছু রয়েছে, সেগুলোই ওনারা বাজাচ্ছেন। আর শাড়ির যে কালারটাও দিয়েছে দারুণ লাগছে দেখতে। এখানে দূর থেকে দেখলে একদম মনেই হবে না যে এগুলো মূর্তি, জীবন্তই লাগছে, এত সুন্দর। এখন দেখুন এখানে দেখাচ্ছে lifestyle of tribal people in Kodagu, মানে মাদিকেরি বা Kodagu র Coorg এর এই আদিবাসী সম্প্রদায়ের মানুষদের জীবনযাত্রাকে কি সুন্দরভাবে এখানে মূর্তির মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। বয়স্ক মানুষ, বাচ্চা, মাঝারি বয়সী প্রত্যেককেই কত সুন্দর করে এখানে কেউ ঝুড়ি বুনছে, কেউ মশলা বানাচ্ছেন, কেউ বাচ্চাকে পটি পরিষ্কার করিয়ে দিচ্ছেন, কুকুর রয়েছে, কেউ তীর ধনুক চালাচ্ছে।